শ্বশুরবাড়িতে পা রেখেই বুঝতে পারলাম এই বাড়িতে সব কিছু শাশুড়ি মায়ের ইশারাই চলে। নতুন বউ বরণ করার সময় যারাই আমাকে কিছু খাওয়াতে আসছেন সবাই এক নজরে শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন। বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি, যথেষ্ট রুচিশীল মহিলা, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিয়েছিল, দেখো এ বাসায় কখনো একটা কাজ করার চেষ্টাও করবে না, মা যা বলবে সেটাই মেনে নেবে, কোনো জিজ্ঞাসা করা যাবে না, শুধু এটুকুই চাওয়া তোমার কাছে। সেদিন রাতেই আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছি আমি। সারা জীবন নাটক সিনেমাতে কাছের ভাই বোনদের কাছে শুনতাম শাশুড়ি শাশুড়িই হয়, ঝগড়াঝাটি ঝামেলা সারাক্ষণই লেগে থাকে। আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ। শ্বশুরবাড়িতে প্রথম দিনেই এমন আভাস পাওয়ায় আমি বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। সমস্ত অনুষ্ঠানাদি শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি, আমার স্বামী আর আমার শাশুড়ি মা। অফিসের ছুটিও ততদিনে শেষ হয়ে আসলো। শাশুড়ি মা তখনও গুরুগম্ভীর, কাজের বাইরে খুব একটা কথা কিন্তু তিনি বলেন না। ওনার কাছে বেশ ভয়ে ভয়ে বলতে গেলাম, মা আমার ছুটি শেষ হয়ে এসেছে, আমাকে কালকে থেকে অফিস জয়েন করতে হবে। তিনি সেরকম কোনো কথা না বলে বললেন, তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি আগে বাসা থেকেই নিয়ে যেতে? না মা, অফিসেই দেয়। ঠিক আছে, সাবধানে যাও, পৌঁছে আমাকে জানিও। আর শোনো, তোমার অফিসের ঠিকানাটা বিছানার পাশে রাখা ওই আমার ডায়েরিতে একটু লিখে দিয়ে যাও। রাতে বাসায় ফিরে তড়িঘড়ি করে রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন, টেবিলে বসো তোমরা, খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, তাহলে একটা লম্বা ঘুম হবে, না হয় অফিস গিয়ে তো আবার ঝিমাবে। মা, আমি অফিস থেকে ফিরে রান্না করব, আপনি রেস্ট করবেন, শুধু শুধু কষ্ট হবে আপনার। মা বলে উঠল, চাকরি করছো, পুরো মনোযোগ ওখানেই দাও, সব কিছু সামলে নিতে চাইলে কোনোটাই তোমার খুব ভালো হবে না। তুমি মাঝে মধ্যে এটা ওটা করো, খাওয়াতে চাইলে ছুটির দিনও এটাও করো, যতদিন বেঁচে আছি এদিকটা তোমার ভাবতে হবে না। আমি যার পরনায় অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে। আমি ভাবলাম হয়তো নতুন, তাই আমায় কিছু করতে দিচ্ছেন না। কিন্তু ভাবনার ছেদ পড়ল যখন বিয়ের এক বছর পার হয়ে গেল, এখনও রোজ অফিস থেকে ফিরলে মা রেডি করে দেয় খাবার, টেবিলে সাজিয়ে রাখেন খাবার। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত মানুষ, খুব কম কথা বলেন, কিন্তু সব কিছু নিজে হাতে করেন। আমার বোঝার কোনো উপায় নেই আমি এবারের বউ না মেয়ে।
বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে। একদিন রাত নটা বেজে গেল। আমিও কাজের চাপে বাসায় ফোন করে জানাতে ভুলে গেছি যে বাসায় যেতে দেরি হবে। হঠাৎ রিসেপশন থেকে একটা ফোন আসলো, ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছেন। আমি ভেবে পাচ্ছিলাম না এই সময় আমার কাছে কে আসবে। সাত পাঁচ ভাবতে ভাবতে ওয়েটিং রুমে যেয়ে দেখি শাশুড়ি মা বসে আছেন, বেশ গম্ভীর মুখ। মা আপনি এখানে? তোমার কাজ শেষ নাকি আরেকটু লেট হবে? না মা, হয়ে এসেছে, আমি এই বের হব। ঠিক আছে, ব্যাগ নিয়ে এসো, আমি অপেক্ষা করছি। পুরোটা রাস্তা তিনি গুরুগম্ভীর ছিলেন। বাসায় ফিরতেই মা বললেন, কতগুলো ফোন করেছি তোমাকে, ফোন দিয়ে তো একবার জানাতে পারতে তোমার দেরি হবে। মা সরি, দেখিনি। তোমার না দেখার কারণে যে আমার কি পরিমাণ চিন্তা হয়েছে সেটা তুমি বোঝো? এখন থেকে দেরি হলে আগে আমাকে জানাবে। ঠিক আছে মা। এরকম ওভারটাইমে অফিসে সন্ধ্যায় নাস্তা দেয় তো? জি মা। এরপর কখন অফিসে রাত হলে সব দিনই বাসায় ফিরে দেখতাম মা আর আমার হাজবেন্ড আমার জন্য না খেয়ে অপেক্ষা করছে। বিয়ের প্রায় দু বছর হয়ে যাচ্ছে। এমন একদিন আমরা তিনজন মিলে আমার পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলাম। গল্পের এক ফাঁকে পিসি শাশুড়ি একটু খোঁচা মেরেই বললেন, বউ খালি বাইরের কাজ করলে চলবে, বাচ্চা কবে নেবে? আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো, তখনই শাশুড়ি মা বলে উঠলেন, দেখো ওদের প্ল্যান অনুযায়ী যখন ইচ্ছা হবে নেবে, আর সবচেয়ে বড় কথা ওপরওয়ালা যখন চাইবে তখনই হবে। যেচে যেচে এত গোপন কথা কাউকে জিজ্ঞেস করো না, ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে বললে আবার লজ্জায় পড়তে পারো। মুহূর্তেই পিসি শাশুড়ির মুখ চুপসে গেল। তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন, বউকে এত মাথায় তুলো না, পরে যখন দেখবে মুখ ঝামটা দেবে তখন বুঝবে। আমার বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউয়ের মতো ঘরের কাজের লোক নাকি যে আমায় দেখে রাখবে? তোমরা তো আজীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছো, পায়ে ঠেলে রেখেছো পুরো বাড়ির লোক মিলে। আমি না হয় আমার বউকে একটু আদর যত্ন করে মাথায় তুলে রাখলাম, দেখবে কি না দেবে সে আশায় তো আমি করিই না। বাড়ি ফিরে আমি ভাবছিলাম, এত শক্ত সমর্থ মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব, তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে, তাকে আবার কেউ কমান্ড করতে পারে, জানি না। ভীষণ কৌতূহল বোধ থেকে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞেস করলাম, মা আপনার সংসার জীবন কেমন ছিল? মা তখন বেশ দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, শোনো মা, দুনিয়াটা শক্তের ভক্ত, নরমের জম। আমি সবসময় চুপ থাকতাম, তাই সবাই পেয়ে বসতো। সরকারি চাকরি হয়েছিল, শাশুড়ি মা আমায় চাকরি করতে দেননি।
পেটে তখন আমার সৌর। সে কি তুলকালাম কাণ্ড! তোমার শ্বশুরও যাচ্ছে তাই ব্যবহারই করতেন। ওদের এহেন ব্যবহারে আমার ঘেন্না চলে এসেছিল। পরের জীবনটুকু দায়বদ্ধতা থেকে শুধু ওদের জন্য করে গেছি। কোনো শ্রদ্ধা কিংবা কোনো রকম ভালোবাসার ছিটেফোঁটা ছিল না। বলতে বলতেই তার দু চোখ বেয়ে জল পড়ছিল। আমি কেবল অবাক হয়ে দেখছিলাম এত কঠোর মানুষ কিভাবে কাঁদছে। মা তখনও বলছিলেন, শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যাতে মানুষ হয়। ছেলেটাও বড় হলো, আমিও বল পেলাম। সবসময় চেয়েছি এ বাড়িতে সৌরের বউ যাতে আমার মেয়ে হয়েই থাকে। নিজের যা পাইনি, আমার ছেলের বউ যাতে সে বিভীষিকার মুখোমুখি না হয়। শাশুড়ি তো সবাই হয় রে মা, কয়জন অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার মা হয়ে উঠতে পারে বলতো? অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা ভরে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম। কি উন্নত একজন মানুষ! ইস, সব শাশুড়ি যদি এই গল্পটার মতো হতো। ফেসবুক থেকে এই গল্পটা আমার ভীষণ মন কাড়ে, আর আজকে এই ভিডিওটার মাধ্যমে তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি এরকম ছোট ছোট গল্প শেয়ার করি। আমার ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো, এবং যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজ আরিয়সী সিনথিয়াতে ফলো করতে পারো। আজ পৌষ মাসের প্রায় শেষ দিনের আগের দিন, আর এই দিন আমাদের কাঁচিপোড়া পিঠে করতে হয়। আর আমার ভীষণ পায়েস খেতে ইচ্ছা করছিল, তাই মাম্মামকে বললাম চলো দুজন মিলে বানাই। তাই আর কি দুজন মিলে হাতে হাতে পিঠে আর হচ্ছে কাঁচিপোড়া পিঠে আর এই পায়েসটা বানিয়েছিলাম। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর তোমাদের পৌষ পার্বণ কেমন কাটলো অবশ্যই জানিও। আমার আসলে গুড়ের পায়েস খেতে খুব ইচ্ছা করছিল বেশ কয়েকদিন ধরে, তো মামামকে বললাম, আর মামামের কাছ থেকে আমি পায়েস বানানোটাও শিখে গেলাম। এর আগে একদিন তোমাদের দাদার জন্মদিনে আমি এই পায়েস বানিয়েছিলাম, আর আজকে বানানো শিখলাম গুড় দিয়ে পায়েস বানানো। তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর তার সাথে দিদানের মৃত্যু দিবসও ছিল, মানে মাম্মামের মায়ের মৃত্যু দিবস। তো দিদানকে প্রথম পায়েসটা খাইয়ে দিলাম। মাম্মামের মনটা সকাল থেকে ওর জন্য ভারাক্রান্ত ছিল। আমি বললাম চলো সাজুগুজু করে দুজন মিলে একটা মিষ্টি ভিডিও বানাই, আর তার সাথে সাথে তোমার মন খারাপটাও ঠিক হয়ে যাবে। কোনোভাবে শুনছিল না, তবু জোর করে সাজুগুজু করিয়ে আমরা দুজন মিলে ভিডিও বানালাম একটু মন ভালো করার জন্য। এদিকে দেখতেই পাচ্ছ আমাদের গুড়ের পায়েসের কালারটা কিন্তু দারুণ এসছে। আর এদিকে আমাদের কাঁচি পোড়া পিঠে রেডি। আর এই ঝোলা গুড় দিয়ে কাঁচি পোড়া পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁচি পোড়া পিঠে অ্যাকচুয়ালি উনুনে খুব ভালো হয়, কিন্তু উনুন নেই এখন কি করা যাবে, ঘরে ঘরে সবারই গ্যাস, তো গ্যাসেই আমাদের কাঁচি পোড়া পিঠে করতে হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগছিল। আর এই শীতকালে কিন্তু পিঠেটা না খেলে কিন্তু ভালো লাগে না।
যদিও আমি শীতকাল একদম পছন্দ করি না, অনেকেই আছে উইন্টার লাভার, বাট আমি কিন্তু সামার লাভার। শীতকালে কিন্তু আমি ভীষণ কাচুমাচু হয়ে যায়, কোনো কাজ করতেই ইচ্ছা করে না, মনও ভালো থাকে না, ভীষণ ভীষণ কষ্ট হয়। কিন্তু শীতকালের এই যে পিঠে খাওয়ার সময়টা, এইটার সময় কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়, তখন মনে হয় শীতকাল না আসলে কিন্তু ভালোই লাগছে না। যাই হোক, আজকে কিন্তু আমাদের এই পৌষ সংক্রান্তির পৌষ পার্বণ বেশ ভালো কাটলো। তোমাদের কেমন শীতকাল কাটছে অবশ্যই কিন্তু জানিও। আর এই শীতকালের মধ্যে কিন্তু আমার অলরেডি ঠান্ডাও লেগে গেছে, খুবই বাজেভাবে ঠান্ডা লেগেছে। আর তোমরা কে কেমন আছো আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর নতুন গান আসছে আরিয়োশি সিনথিয়া ইউটিউব চ্যানেলে, অবশ্যই পাশে থেকো। এবং যারা আমার ভিডিও দেখছো Ariyoshi Synthia Vlogs channel থেকে, তারা এই চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।